দশটি গুণ রয়েছে, দশটি উপকারিতা। দক্ষিণ দিকে মাথা দিলে সুখ বৃদ্ধি পায় এক নম্বরে। দক্ষিণ দিকে মাথা দিয়ে শয়ন করলে ধন বৃদ্ধি পায় দু নম্বরে। তিন নম্বরে সৌভাগ্য বৃদ্ধি পায় দক্ষিণ দিকে মাথা দিয়ে শয়ন করলে। চার নম্বরে আরামদায়ক ঘুম। অনেকে আছে ঘুম আসে না, তাদের ক্ষেত্রে বলি সব সময় দক্ষিণ দিকে মাথা দিয়ে শয়ন করবেন, ঘুম চলে আসবে। কারণ দক্ষিণ দিকে পিতৃপুরুষদের দরজা, ওই পিতৃপুরুষরা মা বাবা যখন মাথায় হাত দেয় এমনি ঘুমিয়ে পড়বেন। হ্যাঁ, পাঁচ নাম্বারে বলবৃদ্ধি। ওই দুই দিকে মাথা দিয়ে ঘুমালে শক্তি কমে, কিন্তু দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমালে শক্তি বাড়ে। উচ্চ রক্তচাপ কমে যায়। হ্যাঁ, তারপরে উত্তেজনা, যদি সমস্যা দেহের ভিতরে উত্তেজনা বাড়ে, এই দক্ষিণ দিকে মাথা দিয়ে শয়ন করলেই উত্তেজনা কমে যায়। আট নাম্বারে সাংসারিক অশান্তি। হ্যাঁ, সংসারের ভিতরে অশান্তি, হ্যাঁ, সব সময় দক্ষিণ দিকে মাথা দিয়ে শয়ন করুন, সাংসারিক অশান্তি কমে যাবে। নয় নাম্বারে দাম্পত্য জীবনে কলহ। যাদের স্বামী স্ত্রীর ভিতরে মিলছে না, তারা অন্য কোনো দিক না, সব সময় দক্ষিণ দিকে মাথা রেখে শয়ন করবেন। আর দশ নাম্বারে ভাগবত ভক্তি বৃদ্ধি। যারা কৃষ্ণ ভজন করেন তাদের অবশ্যই দক্ষিণ দিকে মাথা দিয়ে শয়ন করা একান্ত উচিত। ওমা, আপনাদের এলাকায় কেউ মারা গেলে কোন দিকে মাথা দেয়? হ্যাঁ, এই যে একটা ভুল কাজ, অনেক অনেক এলাকায় এই ভুল কাজটা করে, উত্তর দিকে মাথা দেয় আর দক্ষিণ দিকে মাথা দেয়। আরে এইটা তো, এটা কি আগে জানতেন উত্তর দিকে ঘুমানো, এমনি যে ঘুমায় এটাই উত্তর দিকে মাথা দেয় না, এটা আগে আপনারা জানতেন মায়েরা? তো ওটা হচ্ছে আমরা যে আজকে রাতে ঘুমাবো, এটা কয়েক ঘন্টার ঘুম। আর যার দেহ থেকে প্রাণ পাখি চলে যায় সে কোন ঘুম ঘুমায়? অন্তিম ঘুম। বলে ওই ঘুমেই কোনো সময় দক্ষিণ দিকে পা দিতে নেই, যে অন্তিম শেষ ঘুম ঘুমায় তাকে কি করে তোমরা দক্ষিণ দিকে পা দাও? কোনো সময় কোনো মৃত ব্যক্তির পা দক্ষিণ দিকে দিতে নাই। হ্যাঁ, দিতে নাই, মহা অপরাধ। ওই লোকটা যে স্বীকৃতি করলো, আমাদের জন্য তার স্বীকৃতি নষ্ট হয়ে গেল। তাই সব সন্তানরা সাবধান থাকবেন। হ্যাঁ, সব সন্তানরা আমাদের এলাকাতেও এগুলো কি নতুন না, এগুলো শাস্ত্রী ভাগবত পড়ুন। এর জন্য ঘরের ভিতরে পনেরোটা জিনিস রাখতে হয়, তার ভিতরে একটি হচ্ছে শ্রীমদ্ ভাগবত। ওমা, এই ভাগবত না পড়লে, গ্রন্থ না পড়লে এগুলো সব চাপিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, এগুলো সব ওই অন্ধকারের তলায় রেখে দিয়েছে। দেখুন এই শ্রীমদ্ ভাগবতমের এই ষষ্ঠ স্কন্ধের অষ্টম অধ্যায়টা পড়বেন, এখানে দেখবেন ঘুমানোর কি সুন্দর নিয়ম লিখে দিয়েছে। কাশ্যপ মুনি দিতিকে বলেছে, এই বাচ্চাগুলো এত দুষ্টু হয় কেন বলেন তো? এর অন্যতম কারণ হচ্ছে মা বাবার ঘুম।
মা বাবার ঘুম। এই দিতি, দিতিকে কাশ্যপ মুনি তার স্বামী দিতিকে বলছে, কৃষ্ণ ভক্ত সন্তান পেতে হলে কি কি কাজ করতে হবে। যদি বাড়িতে ভাগবত থাকে তাহলে অবশ্যই গিয়ে পড়বেন। হ্যাঁ, অবশ্যই গিয়ে এই অংশটা পড়বেন, দেখবেন কি কি করলে পরে সুসন্তান, কৃষ্ণ ভক্ত সন্তান পাওয়া যায়। এইখানটায় লেখা আছে এই তেতাল্লিশ নাম্বার শ্লোক থেকে হ্যাঁ বাষট্টি নাম্বার শ্লোক পর্যন্ত এর বর্ণনা দেয়া আছে, পড়ে দেখবেন একটু। এই দক্ষিণ দিকে পা দেয় আর উত্তর দিকে দেয় মাথা, কেউ মারা গেলে পর এটা মহাপাপের কাজ। হ্যাঁ, কারণ ওইদিকে আমাদের পিতৃপুরুষদের দরজা। দুঃখের বিষয়, এত পাঠ হয়, এত নাম হয়, কীর্তন হয়, কিন্তু এই কথাগুলো কেউ যে কেন বলে না আমি সেটাই বুঝতে পারি না। সব জায়গায় গিয়েই দেখি এই রকমের ভুলই হয়ে চলেছে, ভুলই হয়ে চলেছে। আরো দুঃখের কি জানেন, সঠিকটাকে সঠিক ভাবলাম না, ওই ভুলটাকে সঠিক ভেবে প্রজন্মের পর প্রজন্ম চলেই আসছে। এটা হচ্ছে সব থেকে ব্যথার কথা। আর আবার কি আছে জানেন, এই যে আমরা বুঝাচ্ছি, এই বুঝানোর পরে আমরা চলে যাব, কিছুদিন পরে কেউ মারা যাবে, যেই এই পাঠ শুনে হ্যাঁ সবাই কি করবে, যে ওই ঘুরানোর চেষ্টা করবে যে না, আর উত্তর দিকে এবারে মাথা দেব না, মাথা দেব দক্ষিণ দিকে, পা দেব উত্তর দিকে। কিছু সাদা মাথার চুল, মানে বুড়ো হয়ে গেছে, তারা বলে না হবে না, এ আমাদের পূর্বপুরুষ করে এসছে, এটাই করতে হবে। তখন লাগে আরো দুঃখ যে এত বুঝালাম তারপরেও কেন বুঝছো না। পূর্বপুরুষদের অনেকেই ভুল করতে পারে, তাই বলে আমরাও কি সেই ভুলটাকে পরম্পরা বলে চালিয়ে যাব? এগুলো তো আমার কথা না, অন্য কারো কথা না, ভাগবতের কথা। এটা কি করে মিথ্যে হয়? তাই দেখুন যে সারা জীবন ধরে ধর্ম পালন করেছে, একাদশী ব্রত করেছে, তার শেষ ক্রিয়াটা অন্ত্যেষ্টি ক্রিয়া আমাদের দশবিধ সংস্কার। দশবিধ সংস্কার কি জানেন? একটু পাঠ শুনবেন। এই যে মায়েরা পাঠ শুনে উত্তরীয় পড়েছেন, আমার খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ, এমনি করে পরিবর্তন দশবিধ সংস্কারটা ওই আমার পাঠ আছে ইউটিউবে, শুনবেন, ওটার ভিতরে পড়বেন। জন্ম থেকে, গর্ভে আসা থেকে মরা পর্যন্ত এই সংস্কার আছে। শেষ সংস্কারের নাম অন্ত্যেষ্টি ক্রিয়া। জীবনের কোনোটাই ঠিক মতো করিনি এই দশবিধ সংস্কারের কেউ না। এবার ওই একটা কথা আছে না, সব হ্যাঁ সব ভালো যার, হ্যাঁ যে শেষ ভালো যার, সব ভালো। যদি শেষটা ভালো না হলো, ওই মরার সময়েও যদি আমাদের ভুল দিকে মাথা দিয়ে রাখে, তাহলে তো আর সব ভালো হলো।
না। তাই আপনাদের কাছে যারা অনুরোধ রইল, এখানে যারা রয়েছেন তারা অবশ্যই সবাই ধর্মের সম্বন্ধে জ্ঞান আছে, বিভিন্ন হরিকথা ভাগবত পাঠে যান, আপনারা যান। তাই অনুরোধ, এই যে দক্ষিণ দিকে পা দিচ্ছে, উত্তর দিকে মাথা দিয়ে হ্যাঁ কাষ্ট করা হচ্ছে মৃতদেহকে, এইগুলো যেন সমাজ থেকে বন্ধ হয়। আমার গৌরের মহাপ্রভুর ভাগবতের সত্যবাণী যেন সর্বত্র প্রচার হয়ে যায়। এবারে আসুন পূর্ব দিক। পূর্ব দিকে মাথা দিয়ে শয়ন করলে কি হয়? পূর্ব দিকে মাথা দিয়ে শয়ন করলে সুস্বাস্থ্য, স্বাস্থ্য ভালো থাকে। হ্যাঁ, আর কি উত্তম ঘুম, স্মৃতিশক্তি বৃদ্ধি, মনোযোগ বৃদ্ধি, হ্যাঁ কর্ম উদ্যমতা, কাজে উদ্যম বাড়ে, শারীরিক বলবৃদ্ধি, আধ্যাত্মিক শক্তির অগ্রগতি হয়। হ্যাঁ, তাই বাচ্চাদেরকে আমি কেন বলি যে ওদের স্মৃতিশক্তিটা খুব দরকার পড়াশুনোর জন্যে। বাচ্চাদেরকে সব সময় চেষ্টা করবেন, সব মায়েরা সব সময় নিজেরা যেদিকে শোন, বাচ্চাদের যেন পূর্ব দিকে মাথা দিয়ে সব সময় ঘুম পাড়ানোর চেষ্টা করবেন, তাহলে ওদের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। হ্যাঁ, দৌড়াদৌড়ি করা লাগবে না খাবার থালা নিয়ে। হ্যাঁ, এখন প্রত্যেকটা বাচ্চাকে খাওয়ানোর সময় খাবার থালা নিয়ে দৌড়ানো লাগে। আর আর একটা অলক্ষী লাগে, সেটা হচ্ছে মোবাইল। এমন এক অবস্থা, ওই মোবাইলে শ্রাদ্ধের কার্টুন দেখবে আর ওরা খাবে। ওই কার্টুন দেখছে, একদিক দিয়ে মুখ দিয়ে খাবার খাচ্ছে। বললাম না পঞ্চগ্রাস, কালকের পাঠটা শুনেছেন? হ্যাঁ, পঞ্চগ্রাস পাঁচ জায়গা দিয়ে গ্রহণ করি, মুখ দিয়ে, নাক দিয়ে, চোখ দিয়ে, কান দিয়ে আর চর্ম দিয়ে। এই দেহ চর্ম দিয়ে পাঁচটি জায়গায় গ্রহণ। তো ওই ওরা মুখ দিয়ে গ্রহণ করছে খাবার আর চোখ দিয়ে গ্রহণ করছে কার্টুন। ওই কার্টুন দেখতে দেখতে খাচ্ছে, ওইগুলো বড় হলে কার্টুন ছাড়া আর কিচ্ছু হবে না, গ্যারান্টি। ওই যেগুলো কার্টুন দেখে দেখে খাচ্ছে, ভয়ঙ্কর সময় আসছে, ওগুলো বড় হওয়ার পরে এক একটা বড় বড় কার্টুনই হবে, দেখবেন কার্টুনের মতো উচ্চিংড়ের মতো করছে। হ্যাঁ, তো এগুলো এগুলো সব অপসংস্কৃতি ঢুকে যাচ্ছে, এইগুলো বর্জন করা একান্ত উচিত। আর কি বলেছে আমাদের জ্যোতিষ আয়ুর্বেদিক শাস্ত্রে, হ্যাঁ আরো সুন্দর করে বলা হয়েছে, এই যে আমাদের গ্রহ পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে হ্যাঁ আবর্তিত হচ্ছে, ঘুরছে, যার জন্যে পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে পরে হ্যাঁ ঘুম, কফ, বাত, পিত্তে পিত্তের যে ভারসাম্য, এইগুলো সব সময় ঠিক থাকে, বজায় থাকে, এতে কোনো ঝামেলা হয় না ঠিকভাবে। হ্যাঁ, ঘোলাটাও ঠিকভাবে হতে হয়। আর কি হয়েছে, এই সূর্য ওঠে কোন দিক দিয়ে? পূর্ব দিক দিয়ে। পূর্ব দিকে মাথা রেখে শুলে পরে ওই সূর্য ওঠার সময়ে, হ্যাঁ, ওই সময় সত্যযুগ বলে। আমাদের দিনে চব্বিশ ঘন্টায় দুইবার সত্যযুগ হয়, একবার ওই সকালবেলা, আরেকবার সন্ধ্যাবেলা। দেখবেন, তাই সত্যযুগে কি মিথ্যা কথা ছিল? যারা বললেন মায়েরা ছিল। তাই সকালবেলায় চাইলেও মিথ্যা বলতে পারবেন না। যদি মিথ্যে বলেন, আপনার পাশে একজনে বলবে, কি তুই সকালবেলায় এত বড় মিথ্যে বললি? সন্ধ্যাবেলায় চাইলেও মিথ্যে বলতে পারবেন না। এই দুটো সময়ে খানিক সময়ের জন্য সত্যযুগ বিরাজ করে। তাই এই দুইটা সময় যারা অসৎ তারাও এই দুইটা সময় খারাপ কাজ করে না, যে সন্ধ্যাবেলায় এখন ওই সব করবো না। হ্যাঁ, তো এই সকালবেলা যেই সূর্য ওঠে ওর সাথে সাথে সাত্ত্বিক শক্তি বিকাশ পায়। তাই পূর্ব দিক থেকে সূর্য ওঠে, পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে তাদের মাথার ভিতরে ওই সাত্ত্বিক শক্তি প্রবেশ করে, ভজনের উপযুক্ত। আর সূর্যের সাথে সাথে, হ্যাঁ, এই বড় ফ্যানটা একটু আমার দিকে দিও তো। আর সূর্যের সাথে সাথে সমস্ত দেবগণও হ্যাঁ, তখন ওই পূর্ব দিক থেকে উঠে আসে, তখন দেবতাদেরও আশীর্বাদ লাভ করা যায়। তাই পূর্ব দিক এবং দক্ষিণ দিক, এই দুটো দিক হচ্ছে শয়ন করবার জন্য অতীব উত্তম। কিন্তু দুঃখের বিষয়, আমরা এই দিকগুলো সম্বন্ধে এখনো জানি না, এই দিকগুলো সম্বন্ধে এখনো জানি না। এই জায়গায় কি প্রত্যেক জায়গাতেই আমি দেখি এইরকম দক্ষিণ দিকে পা দিয়ে তারপরে দাহ করা হচ্ছে, মহা অপরাধের কার্য। আমাদের সবাইকে জানা উচিত। এবং কেউ যদি বলে যে এটা তো কারো অমান্য করে শাস্ত্র গ্রহণ, হ্যাঁ কি বলছে নরোত্তম ঠাকুর মহাশয় বলছেন, বিচার করিয়া মনে ভক্তি রস আস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। বলে যখন কোনো সমস্যায় পড়বে এই ভাগবত পুরাণ গ্রন্থকে বিচার করবার জন্য, এগুলো ভাগবতের কথা, অমান্য করে যাব কোথায়? হ্যাঁ, কত কুসংস্কার জানেন, এই গৃহের উন্নতি হচ্ছে না, হ্যাঁ সমাধান দিচ্ছে কি গৃহের উন্নতির জন্য কতগুলো ভণ্ডদের কাছে আপনারা যান, হ্যাঁ কতগুলো ভণ্ড প্রতারক আছে যারা জানে না শাস্ত্র গ্রন্থের ক খ কিচ্ছু। হ্যাঁ, যে কালকে আমি একটা, আমার একটা ভিডিও আছে আমার এই মোবাইলে, এক ঠাকুর মশাই মন্ত্র পড়ছে, সে যদি শুনতেন মন্ত্র পড়ছে ক খ গ ম স ছ জ, বাবারে, আমার বাপের জন্ম অমন মন্ত্র আমি শুনিনি। মন্ত্রের মও নেই, কতটি বর্ণমালা পড়ছে, পাঠের শেষে শোনাবো আপনাদের, দাঁড়ান, আমি ওটাকে ডাউনলোড করে রেখে দিয়েছি। তো এমন অবস্থা, যাদের কাছে যাচ্ছেন ঘর কিভাবে পবিত্র রাখা যায়, হ্যাঁ, তারা বলে তোমাদের ঘরে দোষ আছে। দোষ কাটবে কিসে? ঘরের চালের উপরে হ্যাঁ গোমাতার মানে গরুর হাড় রেখে দাও, গরুর হাড় রেখে দাও, তাহলে ঘরের উপর দিয়ে আর কিছু চলতে পারবে না। হ্যাঁ, ঘরের ভিতরে কচ্ছপের খোলস রেখে দাও, কচ্ছপের খোলস ঘরের ভিতরে রেখে দাও, তাহলে ঘরের ভিতরে হ্যাঁ কোনো অপশক্তি ঢুকতে পারবে না। আরে আমরা ভুলে গেছো, আমাদের দশ জন অবতার, প্রথম মৎস্য, দ্বিতীয়তে কি রয়েছে? কূর্ম। এই কূর্ম মানে কচ্ছপ। সমস্ত অপরাধ, জীব হত্যার অপরাধের ক্ষমা হলেও কূর্ম এবং গোহত্যার কোনো ক্ষমা হবে না। যারা কচ্ছপ খায় তাদের কোনো দিন কোনো গতি হবে না। আবার খেয়ে খুঁয়ে কি করো, সেই কচ্ছপের চারাটা ঘরের ভিতরে যত্ন করে রাখো, অত পেতনি পিচাস পেতনিদের আস্থানা দাও। কি ভেবেছ আমি দেখতে পাই না? আমি যেই ঘরে আছি এই ঘরের ভিতরেও কচ্ছপের চারা রাখা আছে কোথাও না কোথাও। হ্যাঁ, আমার চোখ ফাঁকি দেয়া যাবে না। কালকেই ওই চারা নিয়ে জলে ফেলবা, না হলে তোমাদেরকে আমি জলে চুবাবো। হ্যাঁ, এইগুলো সব অপসম্প্রদায় এই ঘরের ভিতরে আছে, কোথাও না কোথাও রাখা আছে। হ্যাঁ, তো এই কচ্ছপের চারা কোনো সময় ঘরের ভিতরে রাখবে না, এতে ভগবান গৃহের ভিতরে প্রবেশ করতে পারে না। কেন কষ্ট পাই জানো? জিজ্ঞেস করেছো কেন কষ্ট পেয়েছিলাম? ভগবান আসলেও আসতে পারে না, কারণ ওগুলো অশুভ, ওগুলো থাকলে ওখানে ভগবান ঢুকতে পারে না। হ্যাঁ, ওগুলো ঢুকতে পারে না। হ্যাঁ, তাই খুব সাবধান থাকতে হবে, সবাইকে সবকিছু স্পর্শ করতে নেই। হ্যাঁ, সবাইকে সবকিছু স্পর্শ করতে নেই, কোনো কোনো বিশেষ কিছু আছে যেইগুলো কোনো কাউকেই ধরা উচিত নয়। হ্যাঁ, আমার ব্যাগ ধরেছিল কে কালকে? ছোট ব্যাগ কে সরিয়েছিলে? এই সাদা জামা পরা, কি ভেবেছো? উপরে উঠেছিল কে? হ্যাঁ, তো ধরবে না কোনো কারো অনুমতি ছাড়া। ওই আমার ছোট ব্যাগ কোনো সময় না, আমার সাথে যারা থাকে তারাও ধরতে পারে না। হ্যাঁ, ভেবেছো আমি এখানে থাকলে কিছু বুঝতে পারি না? তো খুব সাবধান, তো সদা সর্বদা খেয়াল রাখতে হবে এবং জানতে হবে যে কোন ভগবানকে কিভাবে, কোন কোন সময়ে, কোন জায়গা থেকে আমরা দূর করছি। হ্যাঁ, এই যে গরুর চারা, এই গরুর হাড়, কি অবস্থা! উনি আমাদের মা। হ্যাঁ, ও গরুর হাড় ওটা অপবিত্র নয়, ওটা পবিত্র, গোমাতার অংশ, কিন্তু তাই বলে ঘরের চালের সাথে ঝুলিয়ে রাখা ঠিক নয়, তাকে সমাধিস্থ করে রাখা উত্তম। হ্যাঁ, কচ্ছপ, কুর্ম, ওই কচ্ছপের চারা, হাড়গোড়, এইগুলো অশুভ নয়, শুভই, কারণ সে ভগবানের অংশ থেকেই কচ্ছপের সৃষ্টি। ওই হাড়গোড়গুলোকে ঘরের ভিতরে রাখা নয়, ওগুলোকে নির্দিষ্ট স্থানে হ্যাঁ রেখে দিতে হয়। শুধু শুধু বিপদ ছাড়ে না, শুধু শুধু এত টাকা পয়সা আয় করেন, ঘরে থাকে না। কারণ যার ভিতরে লক্ষ্মীকে রাখবেন, এই কুর্মর কথা শোনাবো, দাঁড়ান, এই কুর্ম, এই কচ্ছপ কি একদিন পাঠ করে শোনাবো এই কয়দিনের ভিতরে। হ্যাঁ, তো খেয়াল রাখতে হবে যেখানটায় আমরা ছিলাম এই ঘুম বিষয়ে। হ্যাঁ, কালকে যে ঘুমিয়ে রয়েছো, কোন দিকে মাথা দিয়ে ঘুমিয়ে রয়েছো ঠাকুর ঘরে ঘুমানোর সময়, হ্যাঁ সাবধান, যে যেদিকে ঘুমাবে ওই মাথা যেন ঠিক থাকে, নইলে কিন্তু অপরাধ হয়ে যাবে। আরো খেয়াল রাখতে হবে ঘুমানোর সময় আরো দুইটি দুইটা দিক, সামনের দরজার দিকে পা দেবে না। যারা গৃহস্থ সামনের দরজার দিকে পা দেবে না, কারণ মা লক্ষ্মী কিন্তু রাত্রবেলায় আসে। হ্যাঁ, কো জাগরি, ওই লক্ষ্মী পুজো কোন দিন হয়? কো জাগরি, অর্থাৎ কো মানে কে, জাগরি মানে জেগে আছো। লক্ষ্মী পুজোর দিন একটা প্রদীপ জ্বালিয়ে রাখতে হয়। রাখেন মায়েরা, রাখেন? কেন রাখেন? লক্ষ্মী পুজোর দিন ঘুমাতে আছে জানেন? লক্ষ্মী পুজোর দিন ঘুমাতে নাই, জেগে থাকতে হয় একটা প্রদীপ জ্বালিয়ে। মা লক্ষ্মী দেখে যে কে জেগে আছে, কে জেগে ওই প্রদীপ জ্বালিয়ে কে জেগে বসে আছে। এখন আর জেগে কেউ বসে থাকে না। হ্যাঁ, ওই বড় একখানা মোম পাওয়া যায় এই বাঁশের খাম্বার মতো, ওর একটা জ্বালিয়ে থুয়ে দেয়, ও জ্বালালে শ্রাদ্ধের ফলও হবে না। হ্যাঁ, ওই প্রদীপই জ্বালাতে হবে। এই যে মোমবাতি দেওয়া আরতি করতে দেয়া ঠিক নয়, প্রদীপ দেয়া উচিত। প্রদীপের কথা কালকের পাঠে বলবো, দাঁড়াও। হ্যাঁ, প্রদীপ জ্বালাবে, যেই জায়গায় প্রদীপ না জ্বলবে সেই জায়গায় ভগবান আসে না, আসে না। আজ মানুষ সব আধুনিক হতে হতে সব জায়গায় আধুনিকতার ছোঁয়া। লক্ষ লক্ষ টাকা দিয়ে দুর্গাপুজোর প্রতিমা করা হয়, লাইটিং করা হয় লক্ষ লক্ষ টাকার, কিন্তু ওই পাঁচ টাকার প্রদীপটা যতক্ষণ না জ্বালাবে ঠাকুর মশাই বাপের সাধ্যও নেই পুজো শুরু করবে। হ্যাঁ, মূলত প্রদীপটা জ্বালাবেন। জয়নি তাই এই ঘুমের দিকে সবাই লক্ষ্য রাখবেন, কোনো সময় নিজের নিজেদের যে দরজা আছে ওই দরজার দিকে পা দিয়ে ঘুমাবেন না, তাহলে ওই মা লক্ষ্মী যখন ওই গৃহের ভিতরে প্রবেশ করবে আপনার পা দেখে আবার সে চলে যাবে। ঘুমানোর জায়গাটা এই দু তিনটা জিনিস, হ্যাঁ, স্নান, আহ্নিক, হ্যাঁ, আর ঘুমানো, এইগুলো যদি সব ঘুমটা যদি ঠিক মতো হয় না, দেখবেন স্বাস্থ্যটা একেবারে সম্পূর্ণ ভালো লাগছে। খাবার, বাথরুম, এইটা যদি বাথরুম আর ঘুমটা যদি ঠিক মতো দুটো জিনিস হয়, দেখবেন স্বাস্থ্যের আশি ভাগই আপনি সুস্থ আছেন। আর এই দুইটাই যদি ভেজাল হয়, তাহলেই দেখবেন এক এক রোগ ব্যাধি আপনাকে আঁকড়ে ধরছে। হ্যাঁ, তো এই ঘুমানোর আর দুটো জিনিস কি, একটা হচ্ছে সামনের দরজার দিকে পা, আরেকটা হচ্ছে নিজেদের ঠাকুর ঘরের দিকে পা। ঠাকুর ঘরের দিকে যেন আবার পা না থাকে, এই জিনিসগুলো সব সময় খেয়াল রাখবেন। হ্যাঁ, তো আমি কালকে একটু দেখেছিলাম, তাই ভাবলাম যে সবারই সচেতন হওয়া দরকার। বিশেষ করে অনুষ্ঠানের সময়ে আমরা এই ভুলগুলো বেশি করি। সব সময় মনে রাখবেন, যেইখানেই আমরা ঘুমাবো ওই শয়ন করব, কারণ মৃত্যু, হ্যাঁ, ওই আমরা ছ ঘন্টা ক ঘন্টা বারো ঘন্টার বেশি জেগে থাকি, আর বারো ঘন্টার মতোই প্রায় ঘুমাচ্ছি। হ্যাঁ, কেউ বা দশ ঘন্টা, হ্যাঁ, আট ঘন্টা ঘুমাচ্ছে, কিন্তু বেশিরভাগই বারো ঘন্টায় ঘুমাচ্ছে দিন রাত্র মিলিয়ে। তো আমাদের জীবনের অর্ধেক সময় নষ্ট হচ্ছে ঘুমের ভিতরে। তাই ঘুমের ভিতরে যে মরবো না এমন কোনো কথা নেই। যদি ওই ঘুমের ভিতরে ভুল দিকে পা দিয়ে দেহটা চলে যায়, আপনার নরকবাস। আর ঘুমের ভিতরে যদি ওই দক্ষিণে পিতৃদিকে যদি মাথাটা রেখে ঘুমান, পিতৃপুরুষদের আশীর্বাদ নিয়ে, হয়তো গোবিন্দই আপনায় কৃপা করলেও করতে পারে। হরিবল।